হাওড়া পুরসভার গেটে নিজেদের গায়ের ওড়না বেঁধে প্রতিবাদ জানালো কয়েকশো অস্থায়ী স্বাস্থ্যকর্মী এবং ডেঙ্গু প্রতিরোধ স্প্রেম্যান। ওই মহিলা স্বাস্থ্যকর্মী এবং স্প্রেম্যানদের অভিযোগ, গত 5 মাস ধরে তারা মাসিক বেতন পাননি। নিয়মিত বেতনের দাবিতে এই বিক্ষোভের পাশাপাশি তারা রাস্তা অবরোধে সামিল হন। হাওড়া পুরসভার 50টি ওয়ার্ডে ডেঙ্গু প্রতিরোধ করতে প্রায় 3000 মহিলা অস্থায়ী স্বাস্থ্যকর্মী এবং 226 জন স্প্রেম্যান নিয়োগ করে পুরসভা। এই স্বাস্থ্যকর্মীদের বলা হয় ডেঙ্গু প্রতিরোধ সহায়িকা। স্বাস্থ্যকর্মীদের কাজ বাড়ি বাড়ি গিয়ে ডেঙ্গু এবং ম্যালেরিয়া সহ মশাবাহিত বিভিন্ন রোগ নিয়ে সমীক্ষা করার পাশাপাশি প্রতিরোধ সম্পর্কে মানুষকে সচেতন করা। এসব স্বাস্থ্যকর্মীদের অভিযোগ, তারা অনিয়মিত বেতন পান এবং বেতনের পরিমাণ সামান্য। শুধু তাই নয়, গত 5 মাস তারা কোনো বেতন পাচ্ছেন না। এর ফলে তারা চরম আর্থিক সংকটে পড়েছেন। আজ এরই প্রতিবাদে হাওড়া পুরসভার মেন গেট নিজেদের গায়ের ওড়না দিয়ে বেঁধে তারা প্রতিবাদ জানান। প্রায় ঘণ্টাখানেক পুরসভায় কর্মীদের এবং বাইরের লোকেদের ভেতরে ঢুকতে বাধা দেয়। একই ইস্যুতে মশার লার্ভা মারার স্প্রে ম্যানরা এই বিক্ষোভে সামিল হন। তাদেরও অভিযোগ, গত 5 মাস তারা কোনো বেতন পাচ্ছেন না। অবিলম্বে তাদের বেতন মেটানোর পাশাপাশি অন্যান্য সুযোগ সুবিধার দাবিতে গেটে বিক্ষোভ দেখানোর পাশাপাশি রাস্তা অবরোধ করেন। বিক্ষোভকারীরা রাস্তায় বসে বিক্ষোভ দেখালে ব্যস্ত হাওড়া ময়দান যান চলাচল ব্যাহত হয়। ঘটনাস্থলে ছুটে আসে হাওড়া থানার পুলিশ। হাওড়া পুর কর্তৃপক্ষ জানিয়েছে, ফান্ডে টাকা না থাকার কারণে তাদের বেতন অনিয়মিত হচ্ছে। স্বাস্থ্যকর্মীদের অবরোধ তুলতে ঘটনাস্থলে ছুটে আসে বিরাট পুলিশ বাহিনী এবং র্যাব। পুরসভার প্রশাসক মণ্ডলীর চেয়ারম্যান সুজয় চক্রবর্তী জানিয়েছেন, একটি অসুবিধার কারণে তাদের মাইনে বাকি ছিল, তবে আজকালের মধ্যে এক মাসের বেতন দিয়ে দেওয়া হবে। বাকি বেতনের জন্য তিনি ডিপার্টমেন্টের সঙ্গে কথা বলেছেন যাতে তাদের পাওনা মিটিয়ে দেওয়া হয়। দীর্ঘক্ষণ রাস্তার উপর বসে বিক্ষোভ দেখানোর ফলে তীব্র যানজট তৈরি হয়। অবরোধ তুলতে আসে মহিলা পুলিশ কর্মী। বিক্ষোভকারীদের বোঝানোর মাধ্যমে অবরোধ তুলে নেওয়ার আর্জি করেন। তারপরেও না ওঠায় ব্যারিকেড দিয়ে বিক্ষোভকারীদের রাস্তার এক পাশে সরিয়ে দেয়। ব্যুরো রিপোর্ট, আমাদের টিভি।
মাইনা আমাদের রেগুলার দেয় না, প্রতি মাসেই আমাদের গন্ডগোল হয়, আমাদেরকে নেই বোনাস দেয় না। আমরা 12 বছর কাজ করছি, আমাদের কোনো নাম নেই, আমাদের পরিচয় কি? অথচ আমরা স্বাস্থ্যকর্মী, মশা পতঙ্গবাহিত রোগ।
বোনাস দিলেও তবুও
আমরা 12 বছর 13 বছর কাজ করছি, স্বাস্থ্যকর্মী আমরা, আমাদের কোনো পরিচয় নেই। আমরা কে? আমরা কারা? আমাদের নাম কোথায়? তাহলে আমাদের 4 মাসের মাইনে আটকাতো না। আজ কিসের জন্য কাজ করছি? কিসের জন্য কাজে বেরোই? টাকার জন্য তো। তাহলে আমাদের টাকা যদি না পাই, 4 মাসের যদি টাকা না পাই, তাহলে আমরা কাজ করছি কিসের জন্য? কিন্তু আমরা কাজ ছাড়বো না। আমরা যেহেতু স্বাস্থ্যকর্মী, আমরা কাজ ছাড়বো না।
না, আমাদের
হ্যাঁ,
ডেঙ্গুর জন্য যে কাজ করেছে, সেই মাইনে মূলত আপনাদের মাইনেটা কত টাকা দিত?
আমাদের 4720 টাকা মাইনে ছিল, সেখান থেকে এসে 4300, ছিল 520 ছিল, এখন 4520 টাকা হয়েছে।
হ্যাঁ, 520 ছিল।
কি চলে?
এটা আমাদের কোথায় চলে? কিচ্ছু চলে না। আমাদের মাইনে বাড়াতে হবে।
সামান্য মাইনেটুকু আটকাচ্ছে।
সামান্য মাইনেটা আমাদের আটকে দিচ্ছে 4 মাস, 4টে মাস।
ফান্ডে টাকা নেই।
শুধু বলে ফান্ডে টাকা নেই, ফান্ডে টাকা নেই।
ঘরে থেকে কাজ করতে হচ্ছে।
আমরা ঘর সংসার সব কিছু সামলে তবে কাজে বেরোই, সব কিছু করে ঘর থেকে তারপরে আমরা কাজে যাই।
আজকে এই রাস্তায় বসে থেকে বাধ্য করতে হলো।
রাস্তায় বসে থাকি, বসার আমাদের একটাই উদ্দেশ্য, আমাদের 4 মাসের মাইনে আজকে ঢুকিয়ে দেবে। কারণ আমরা বাধ্য হয়েছি, আমরা
মাইনে বাড়বে কিনা আমাদের বলতে হবে।
আমরা মুখ্য প্রশাসকের কাছে গেছি, আমাদের কথা শুনেছে, বলছে ওয়েট করুন, ওয়েট করুন, ওয়েট করুন। করে আমরা 1 মাস ওয়েট করে আছি। আমরা 1 মাসের মধ্যে বলে দোলের পরে ঢুকবে, ঢুকছে না। অ্যাকাউন্ট চেক করছি, মাইনার গল্প নেই। এটা কতদিন সহ্য করবো আমরা? আমাদের কোনো বোনাস নেই।
এখন কি করবেন?
আমরা ধর্ণা চালিয়ে যাবো, আমাদের যতদিন না মাইনা ঢুকবে আমরা ধর্ণা করে যাবো। আর একটা কথা, আমরা স্বাস্থ্যকর্মী, আমরা কাজ বন্ধ।